ডক্টর মোহাম্মদ ইউনুসের সাম্প্রতিক বক্তব্য, এটা নিয়ে তো ওই যে চায়নায় গিয়ে ওই যে সেভেন সিস্টার্স নিয়ে তার যে বক্তব্য টক্তব্য, তাই না, এটা নিয়ে তো অনেক কথা, অনেক বার্তা, অনেক বিশ্লেষণ, অনেক ভিডিও, তারপর অনেক তর্ক বিতর্ক, কত কি হয়ে গেল। তো এর মধ্যে আমার কাছে যেটা মনে হলো, আমিও ভিডিও বানিয়েছি এমন না, আমার তো কন্টেন্ট দরকার, তাই না, তো আমিও বানিয়েছি, কিন্তু অবশেষে আমার কাছে একটা জিনিস মনে হলো যে ঘটনাটা কি, ডক্টর মোহাম্মদ ইউনুস কইলেই কি ওই সেভেন সিস্টার্সে চায়না এসে হস্তক্ষেপ করবে নাকি, বা তারা সেখানে কোনো পায়তারা করবে নাকি? না, চায়না এখন নিজে আপন আপন প্রাণ বাঁচা ফর্মুলা আছে। তারা এখন ওই যে তাইওয়ান নিয়ে ভেজালে আছে, আমেরিকার সাথে ট্যারিফ নিয়ে ঝামেলা আছে, সাউথ চায়না সিতে সেখানে ঝামেলা আছে, তাই না? তার তো এখন লক্ষ্য উদ্দেশ্য অন্য, এখানে ভারতের সাথে ঝামেলা করার তো তার টাইম নেই, আর তাছাড়া ঝামেলা করবেও বা কেন? ভারতের সাথে তার প্রায় 200 থেকে 300 বিলিয়ন ডলারের বাণিজ্য হয়। ভারত চায়নার একটা বিরাট বাজার, তো সেখানে চায়নার সাথে ঝামেলা করে ওই ভারতের সাথে চায়না ঝামেলা করে কি বাজার হারাবে নাকি না? চায়না তো অত্যন্ত শেয়ানা জাতি এবং ব্যবসায়িক জাতি, তারা বাণিজ্যের এই সুযোগ বাদ দিয়ে তো এই কাজটা করবে না। তাহলে প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ ইউনুস কি এই সমস্ত বিষয় একেবারেই জানেন না? আমার তো মনে হয় না। অবশ্যই উনি জানেন, বাট তাহলে রহস্যটা কি? রহস্যটা হঠাৎ করে আমার মনে যেটা দাগ কাটলো আর কি, বা বিভিন্ন জায়গায় দেখলাম যে ব্যাপারে হালকাভাবে কথাবার্তা বলাও হয়েছে, যে তার একটা ওই যে কনিষ্ঠ উপদেষ্টা আছে না, সজীব ভুইয়া নাকি জানি, নাকি অন্য কে, এরকম কে জানি একটা বক্তব্য দিয়েছে সাম্প্রতিক, এটা নিয়ে তো অনেক কথাবার্তাও হচ্ছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে থাকা দরকার। প্রশ্ন হচ্ছে যে ওই পোলা এই কথাটা কি নিজে থেকে বলছে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস শিখাইয়া দিয়েছে, এই তোমরা এই সমস্ত কথা বলা শুরু করো, মার্কেটে এটা ছেড়ে দাও, দেখো তো যে প্রতিক্রিয়া কি হয়। আমার কাছে বিষয়টা এরকম মনে হচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি বুঝে ফেলছে যে বাংলাদেশে ইলেকশন মিলেকশন ছাড়াই ক্ষমতায় থাকা যায়, কারণ বাংলাদেশে 53-54 বছর ধরে আমরা তো সেটাই দেখে আসছি, ট্রেডিশনটা তো অলরেডি এস্টাবলিশড, তাই না? জিয়াউর রহমান সে কি ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় ছিল নাকি? যদিও ক্ষমতায় উঠে তারপরে হয়তো ইলেকশন দিয়েছিলেন, কিন্তু ক্ষমতায় থেকে বাংলাদেশে ইলেকশন দিলে সেটা কি হয়, সেটা তো জনগণের প্রতিফলন ঘটে না। তো জিয়াউর রহমানও তো বিনা ইলেকশনে জোর করে ক্ষমতা দখল করেছিলেন, তাই না? পরে তারই পদাঙ্ক অনুসরণ করে এই এরশাদ, সেও তো একই কাজই করছিল, ক্ষমতা দখল করছিল। করার পরে তারপরে তার অধীনে ইলেকশন দিয়ে রাজনৈতিক দলটল গঠন টঠন করে তারপরে সেই তো ক্ষমতায় ছিল, তাই না? অর্থাৎ এখানে জনগণের ম্যান্ডেট আসলে লাগবেই এমন তো কোনো কথা নাই। আমরা বাংলাদেশে শুধুমাত্র কয়েকটা ইলেকশন আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার দেখছি, যেমন 1991 সালে যে ওই শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে যে নির্বাচন হয়েছিল ওটা ফ্রি ফেয়ার ছিল, তখন বিএনপি ক্ষমতায় গেছিলো, রাইট। কিন্তু তারপরেও তো ঝামেলা তৈরি করছিল যে ওই 96 সালে এসে তারা কি ঝামেলা তৈরি করছিল না? করছিল তো, অর্থাৎ ক্ষমতা থেকে যেতে চাচ্ছিল না, এটা অনেকেই হয়তো জানেন। তখন তারা কি করছিল, তারা ক্ষমতায় থেকে আবারও ইলেকশন করে ম্যানিপুলেশন করেই কিন্তু ক্ষমতায় থাকার চেষ্টা করছিল এবং একটা ইলেকশন করেও ফেলছিল, আপনারা অনেকে জানেন, যাতে করে ওই আওয়ামী লীগ কিন্তু যোগ দেয় নাই এবং 13 দিন পরে তাদের পতন ঘটে এবং তখন কিন্তু ওই যে তত্ত্বাবধায়ক সরকারের বিধান জারি হয়। এরপরে 96 সালে যখন ওই নির্বাচন হয়, ওটাও কিন্তু ফ্রি অ্যান্ড ফেয়ার ছিল, সেখানে তো আওয়ামী লীগ মোটামুটি নির্বাচনে জিতে চলে আসে, it's okay. এরপরে 2001 সালে, হ্যাঁ, এই বাংলাদেশের ইতিহাসে আপনারা যে যত কথাই বলেন না কেন, যদি একটু নিরপেক্ষ হন আর একটু সত্যনিষ্ঠ হন, বস্তুনিষ্ঠ হন, তাহলে দেখবেন যে 2001 সালে শেখ হাসিনাই একমাত্র প্রধানমন্ত্রী যিনি নাকি ওই ইলেকশনে হেরে গিয়ে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছিলেন। বাংলাদেশের ইতিহাসে কিন্তু এই ধরনের আর কোনো নজির নেই, কোনো নজির নেই। 2001 সালের এই ক্ষমতা হস্তান্তর এটাই ছিল একেবারে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ঝইঝামেলা ছাড়াই, তাই না? তো 2001 সালে আওয়ামী লীগ হেরে গেল, তারপরে কি হলো, তখন একটা ইলেকশন হলো। হ্যাঁ, ওই ইলেকশনটাও কিন্তু নিরপেক্ষ ছিল 2001 সাল, এবং তখন আবার বিপুলভাবে জিতে বিএনপি ক্ষমতায় চলে আসে, সেটা আমরা দেখছি। এইবার বিএনপি ক্ষমতায় আসার পর এইবার তারা কি করলো, ওই যে তত্ত্বাবধায়ক সরকার, এখন তো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার বিধান চালু হয়ে গেল, তাই না? এইবার তারা কোনো একজন বিচারপতিকে, যে নাকি তাদের দলের লোক, তো সেই যাতে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়, কি জানি মাহমুদুল হাসান না কি জানি, যতটা মনে পড়ে আর কি, মাহমুদুল হাসান টাসান এই ধরনের কি, বা কে এম হাসান, এই জাতীয় কি কিছু একটা নাম। তো নিয়ম অনুযায়ী যে ব্যক্তি ওই অবসরে যাবে, যার পরে তারপরে ইলেকশন ওই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে আর কি, কিন্তু ওই লোকের কি জানি কি একটা সমস্যা আমি ঠিক ভুলে গেছি। এই জন্যে শুধুমাত্র কে এম হাসান যাতে সেই উপদেষ্টা হতে পারে, অর্থাৎ প্রধান উপদেষ্টা হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের, সেহেতু তা ওই বিচারপতিদের বয়স নাকি বাড়িয়ে দিছিল, বিচারপতিদের বয়স নাকি বাড়িয়ে দিছিল, মেয়াদ বাড়িয়ে দিছিল, যাতে করে ওই 2001 সালে থেকে 5 বছর পর অর্থাৎ 2006 সালে গেলে পরে সে কে এম হাসান তখন জাস্ট তার কিছু পরে সে কি করবে, ওই অবসরে যাবে এবং তখন সেই হবে তত্ত্বাবধায়ক সরকার প্রধান, এবং তখনই শুরু হলো গন্ডগোল গ্যাঞ্জাম। চিন্তা করে দেখেন, আমরা কিন্তু এই যে বিএনপিকে এত গণতন্ত্র নির্বাচন হ্যান ত্যান হাবিজাবি বলি না, বাংলাদেশের মানুষ যদি ভুলে না যায় তাহলে এই আজকে যারা নাকি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট স্বৈরাচারী ইত্যাদি ইত্যাদি বলছে না, শেখ হাসিনাই ছিল সত্যিকার অর্থে গণতন্ত্রের পূজারী এবং গণতন্ত্রকে সমুন্নত রাখার সবচেয়ে বড় ভরসা ছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই যদি না হতো তাহলে উনি 2001 সালে উনি সুন্দরভাবে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতেন না, ক্লিয়ার? আর বিএনপি কিন্তু দুইবার সুযোগ পাইছিল, কিন্তু তারা সেই সুযোগটা হারাইছিল। 1991 সালের পরে যখন ওই যে 96 সালে এসে ওই যে একতরফা ইলেকশন করছিল, এইবার ওই কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করার জন্য বিচারপতিদের বয়স বাড়িয়ে দিয়েছিল যাতে সে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারে 2006 সালে। আর তখনই আবার আন্দোলন শুরু হয় এবং যার পরিপ্রেক্ষিতে ওই যে মঈন ইউ আহমদ যে তৎকালীন সেনাপ্রধান ছিল, তার সাপোর্টে ওই যে ফখরুদ্দিন, হ্যাঁ নাকি ফখরুল ইসলাম, না না ফখরুদ্দিন, ওই যে বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন গভর্নর, সেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছিল এবং তারপরে 2 বছর তো ছিল, তাই না? এরপরে যখন 2008 সালে যে ইলেকশনটা হয়েছিল ওইটাও আবার কিন্তু নিরপেক্ষ ছিল এবং ওখানে বিপুল ভোটে কিন্তু আওয়ামী লীগ চলে আসে। এইবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় চলে আসলো, এরপর থেকে এই শেখ হাসিনার পরিবর্তন শুরু হলো। কেন জানেন? অনেকে শেখ হাসিনাকে আপনারা দোষ দেন না, কিন্তু আপনারা কী কারণে শেখ হাসিনাকে দোষ দেন আমি কিন্তু আজও বুঝতে পারি না। এই শেখ হাসিনাই তো আসলে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তরের বিধান উনি করে গেছিলেন এবং উনি বাস্তবায়ন করেছিলেন, কিন্তু বিএনপি তো সেটা চালু রাখে নাই। আর যখনই শেখ হাসিনা দেখলেন যে ঘটনা তো এরকম, যেবার যারাই পরে ক্ষমতায় আসে, কারণ বিএনপি বড় দল তারাই ক্ষমতায় আসে, তাই না? কিন্তু ওরা তো আসলে এই ধারাটাকে তো সমুন্নত রাখে না। তো তাই যদি না রাখে তাহলে প্রতি বছর প্রতি টার্ম অন্তর অন্তর ক্ষমতা চেঞ্জ হয়। একটা দেশের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু আসলে কোনো সরকার জাস্ট এক টার্মে কিছু করতে পারে না, কারণ এক টার্মে কেউ এসে কোনো প্রকল্প কোনো কিছু উন্নয়নমূলক হাতে নিলে পরবর্তী সরকার এসে, অর্থাৎ পরবর্তীতে যারা আসে তারা ওইগুলো চেঞ্জ করে ফেলে, বাদ দেয়, তারা ওইগুলো ইয়ে করে, বন্ধ করে দেয়। ফলে হচ্ছে কি দেশের কিন্তু কাঙ্ক্ষিত উন্নতি হয় না।
এবং এই জন্যেই আপনারা যদি আমেরিকার ক্ষেত্রে দেখেন তাহলে এই জায়গায় দেখবেন যে প্রায় প্রতিনিয়ত সেখানে যদি রিপাবলিকানের কোনো প্রেসিডেন্ট নির্বাচন হয়, দেখবেন যে প্রথমবার নির্বাচিত হলো, জনগণ কিন্তু পরবর্তীতে আবার তাকেই নির্বাচন করে, অর্থাৎ তাকে 2 টার্ম সুযোগ দেয়, 4 4 8 বছর। এবং এই 8 বছরের মধ্যে সে কিন্তু অনেক কিছু করতে পারে, দেশকে অনেক এগিয়ে নিতে পারে। তো শেখ হাসিনা চিন্তা করলো যে আমি যখন এইবার সুযোগ পাইলাম, বয়সও হয়ে গেছে, তাহলে এমন সিস্টেম করব যে আর যাতে আগামী অন্তত 20-25 বছর ক্ষমতা থেকে না যেতে হয়। কেন এই চিন্তাটা তার মাথার মধ্যে আসলো? আসলো কিন্তু বিএনপির আচরণের কারণে। বিএনপি যদি তত্ত্বাবধায়ক সরকারের এই বিষয় টিষয় বা নিরপেক্ষভাবে ক্ষমতার হস্তান্তর এই সমস্ত বিষয়গুলো যদি মেনটেন করতো, শেখ হাসিনা কিন্তু কখনোই এই চিন্তাভাবনাগুলো মাথায় আনতো না। কিন্তু আজকে বিএনপির গণতন্ত্র নিয়ে চিল্লাচিল্লি করে, তারপরে শেখ হাসিনা স্বৈরাচারী বা ফ্যাসিস্ট ইত্যাদি নিয়ে অনেক কথা বলে না, আসলে কীভাবে তারা এই সমস্ত কথা বলে আমি ঠিক জানি না। অবশ্য বাংলাদেশের মানুষ তো বিস্মৃত মনে, খুব দ্রুত সব কিছু ভুলে যায়, হ্যাঁ, যে কারণে হয় সেই সমস্ত কথাবার্তা বলে কিন্তু পার হয়ে যায়। তো যাই হোক, শেখ হাসিনার চিন্তা জগতে কেন পরিবর্তন আসলো সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম। এবং তখন উনি চিন্তা করলেন যে যেহেতু আমি বঙ্গবন্ধু কন্যা এবং একই সঙ্গে ওই যে 2004 সালে একেবারে গোষ্ঠীশুদ্ধ তাদের হত্যা করার জন্য ওই যে এই যে ওই আওয়ামী লীগ অফিসের সামনে যে তাকে হত্যা করার চেষ্টা হলো না, তো উনি চিন্তা করলেন যে এইরকমভাবে আমি তো সারাক্ষণ শত্রুদের দ্বারা টার্গেটে আছি, কখন মারা যায় ঠিক তো নাই, তো ঠিক আছে আমার বাপ নাই, মা নাই, ভাই নাই, কিছুই নাই, আমি আছি এবং আমি বাংলাদেশকে ভালোবাসি, আমার পিতা এই বাংলাদেশকে সৃষ্টি করছে, তাহলে আমি কিছু একটা করে যাই, অন্তত পিতার স্বপ্ন বাস্তবায়ন করি। এই জন্য দেখবেন যে উনি বারবার খালি পিতার স্বপ্ন অর্থাৎ বঙ্গবন্ধুর স্বপ্নের কথা বলতেন। কেন বলতেন? মনের খেদে বলতেন কিন্তু। তো যাই হোক, এইবার উনি চিন্তা করলেন যে বাংলাদেশ তো আসলে গণতান্ত্রিক দেশ না, আর যেবার যারাই আসে তারাও গণতন্ত্রের চর্চা করে না, তারা জানেও না। এইবার কিন্তু উনি ডেসপারেটলি এইবার 15 মানে মিনিমাম 20-25 বছর ক্ষমতা থাকার জন্য উনি প্ল্যান করলেন। এবং তখনই যে কাজটা উনি করলেন যে এনাফ is enough, তত্ত্বাবধায়ক সরকারের বিধান থাকলেও দেখা যায় যে বিএনপি এটা নানা রকমভাবে এটাকে মিস ইউজ করার চেষ্টা করে, অ্যাবিউজ করার চেষ্টা করে, তো it's okay fine, ওইটাই বাদ দিয়ে এইবার আবার ওই যে দলীয় সরকারের অধীনে নির্বাচনের বিষয় কিন্তু চালু করা হলো নানা রকম ক্যালকুলেশনের মধ্য দিয়ে, এবং যার ফলশ্রুতি হিসাবে পরবর্তীতে উনি যে বারবার ইলেকশন দিলেন, যেখানে প্রথমত 2014 সালে ওই বিএনপি অংশগ্রহণ করলো না, আবার 18 সালের ইলেকশনে দেখলাম অংশগ্রহণ করলো। তো এইখানে আওয়ামী লীগ একটা বড় ভুল করছিল। আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের সবচেয়ে মারাত্মক ভুল ছিল আজকে যে তাদের ভয়ঙ্কর পতন ঘটছে না, এই পতনটা কিন্তু তাদের হতো না। এখানে শেখ হাসিনা একটু টেকনিক্যালি অনেক, মানে আমার কাছে মনে হয় যে অমার্জনীয় ভুল করেছিল। 2018 সালে বিএনপি যখন নির্বাচনে আসছিলই, তখন অন্তত তাদের মিনিমাম শতখানেক সিট তাদেরকে দিয়ে দেওয়া উচিত ছিল।
উনি ম্যানিপুলেশন করে ক্ষমতা আসবেন শোকে, বাংলাদেশের মতো দেশে এটাই হয়। এখানে ওই আপনি ওই জমিতে আগাছা রোপণ করে আপনি সেখানে ভালো ফসল পেতে পারেন না, ঠিক আছে? তো যেখানে আগাছা ভর্তি সেখানে কি আর করা যাবে বলেন? তো শেখ হাসিনা এই জায়গায় মারাত্মক ভুল করেছিল। এখানে বিএনপিকে একেবারে ডাহাহারা হারিয়ে দিছিল। অর্থাৎ এখানে এই শয়তানিটা করছিল তৎকালীন আমলারা পুলিশ মিলে, সবাই মিলে এই শয়তানি কাজটা করছিল। এই কাজটা করেই আওয়ামী লীগ তার নিজের ভয়ঙ্কর পরিণতিকে একেবারে নির্ধারণ করে দেয় এবং বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিকে এই যে মানে বর্তমানে যা চলছে এটা নির্ধারণ করে দেয়। এবং যার পরিপ্রেক্ষিতে 2024 সালে এসে আবার ওই একই টাইপের ইলেকশন করলো এবং তখনই নিশ্চিত হয়ে যায় যে এখানে বাংলাদেশে কিছু একটা ঘটবে। আর এদিকে শেখ হাসিনার একটু মানে গলাবাজিও বেড়ে গেছিলো। যে আমেরিকা সারা পৃথিবীতে রাজত্ব করে, যাদের অঙ্গুল হেলনে বিভিন্ন দেশের সরকারের পতন ঘটে, সে আমেরিকার বিরুদ্ধে খুব অযাচিতভাবে আউল ফাউল কথা বলা উনি শুরু করলেন ওনার স্বভাব সিদ্ধভাবে। এবং তখনই আরও নির্ধারিত হয়ে গেছিলো যে তার পতন হবে ভয়ঙ্কর অপমানজনক। কারণ আমেরিকা যার বিরুদ্ধে যায় আমরা দেখেছি যে তার ভয়ঙ্কর কি পরিণতি হয় কি। যেমন এই যে সাদ্দাম হোসেন, আমরা জানি গর্ত থেকে টেনে বের করে তাকে কিভাবে অপমান অপদস্থ করা হয়েছিল এবং পরে তো ফাঁসিতে ঝুলানো হলো, তাই না? তারপরে যে ওই যে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি, তারও তো পরিণতি আমরা দেখছি, দেখি নাই? তো এই শেখ হাসিনা কেন যে এতগুলো দেখেও মানে বোঝেন না, এটা আমার মাথায় ঢোকে না। এত কথা কেন বললাম, এত কিস্সা কাহিনী কেন বললাম? ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি বুঝে গেছে যে বাংলাদেশে ক্ষমতা থাকতে গেলে আসলে জনগণের ম্যান্ডেট লাগবে, এমন কোনো কথা না। এখানে নানা রকম ক্যালকুলেশন করা যায়। কিন্তু এখন যেহেতু বিএনপি বারবার ইলেকশনের কথাটা বলছে আর আওয়ামী লীগ তো মাঠে নাই, তাহলে ইলেকশনের চাচ্ছে কে? বিএনপি, তাই না? তাও দেখেন মিনমিন করে বলে। বিএনপি যে খুব কঠিন কণ্ঠে, বজ্রকণ্ঠে ইলেকশনের দাবি টাবি করে আমরা তা দেখি না। তো তাদের এই মিনমিন কণ্ঠে এই ইলেকশন কবে দেবে, কি হবে, এই সমস্ত ওই ফখরুল ইসলাম আলমগীরের ওই মিনমিন কথাকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস পাত্তা দেয় না। এইটা এই বিএনপির লোকজনরা বুঝে না। কিন্তু তারপরও মনে করেন যে হয়তো একটা পর্যায়ে এসে বাধ্য হয়ে নির্বাচন দিতেই হবে, এরকম একটা পরিস্থিতি হতে পারে না। তো এইটাকে কিভাবে এখন বানচাল করা যায়? তাহলে একটা পরিস্থিতি তৈরি করতে হবে যাতে করে ইলেকশন দেয়া না লাগে। সেটা কি? ভারতকে খেপায় তুলতে হবে, ক্লিয়ার? এবং এর পরিপ্রেক্ষিতে যদি কোনো রকম একটা সংঘর্ষ টংঘর্ষ বেঁধে যায়, হালকা টাইপের সীমান্ত সংঘর্ষ বা এখানে ওখানে সেখানে, ব্যাস, তাহলে আর মানে আর দরকার নেই। ওইটাকে উপলক্ষ করেই এইবার কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অনন্তকালের জন্যে, অনন্তকাল না মানে তার জীবনকাল পর্যন্ত উনি কিন্তু ক্ষমতায় বসে যেতে পারবেন, ইলেকশন কিন্তু আর দেয়া লাগবে না, তাই না? এবং এই জন্যেই উনি ভারতকে উস্কে দিচ্ছেন।
এই যে চায়নায় গিয়ে এই সমস্ত কথাবার্তা বলার মানে কি? মানে হচ্ছে ভারতকে উস্কে দেওয়া যে হে ভারত, তুমি একটা জায়গায় একটু ঘাটা মারো, মানে একটু আক্রমণ করো, তুমি চুপচাপ বসে আছো কেন? আমরা তো চাচ্ছি যে তুমি আমাদের উপরে একটু ঝামেলা তৈরি করো। ডক্টর মোহাম্মদ ইউনুস বেসিক্যালি এই ধান্দায় আছে আমার কাছে যেটা মনে হয় আর কি। আরও অনেকে অনেকভাবে বিশ্লেষণ করছে, দেখলাম যে আমি যেটা ভাবছি তারাও এরকমই ভাবছে, কিন্তু আমার কাছে বিষয়টা এরকমই মনে হচ্ছে যে ওনার ওই যে, এবং ঠিক এই কারণে ওই তার ওই কনিষ্ঠ একজন উপদেষ্টাকে দিয়ে মার্কেটে ছেড়ে দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি আরও মানে প্রধানমন্ত্রী হিসেবে 5 বছর ক্ষমতায় থাকতো তাহলে দেশের অনেক উন্নতি হতো। জি, এই কথাটা এমনি এমনি আসে নাই। এবং তারপর পরই কিন্তু এই চায়নায় গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই ভারত বা এই সেভেন সিস্টার্স নিয়ে এই উত্তেজনাপূর্ণ কথাবার্তা, ক্লিয়ার? অর্থাৎ ভারতকে আহ্বান করা হচ্ছে তুমি চুপচাপ বসে আছো কেন? এই শিলিগুড়ি সীমান্তে ওই যে ঠাকুরগাঁও মাওয়া আছে না, একটু ঘাটা মারো। বোঝা গেছে? ধন্যবাদ।